আধার কার্ড দে, আধার কার্ড দে, ওলা ওলা মাগিয়া বাংলাদেশি ফের মারি মাগে মাগিয়া মতে হিন্দু কুমার।
जे बोल, भारत माता की जय बोल।
भारत माता की जय बोल, जय श्री राम बोल। क्यों है इधर? कलकत्ता में व्यापार नहीं है क्या?
तू इधर क्यों आए है माधव?
উড়িষ্যায় বাঙালিদের উপর নির্যাতন বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো।
এই বিজেপি হুঁশিয়ার, এই বিজেপি সরকার হুঁশিয়ার, এই উড়িষ্যার বিজেপি সরকার হুঁশিয়ার, এই বাঙালি নির্যাতন বন্ধ করো।
হুঁশিয়ার, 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 হুঁশিয়ার। বন্ধ করো, বন্ধ করো।
এই বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলাদেশের ঘটনার পরই শুরু হয়েছে উড়িষ্যায় বাঙালি মুসলিমদের উপর চরম অত্যাচার। তাদের কাছে আধার কার্ড, I card এই সমস্ত ডকুমেন্ট কেড়ে নেওয়া হচ্ছে এবং তাদের যে সাইকেলে করে তারা ফেরি করে বা বাইক নিয়ে যে ফেরি করে তাদের সেই সমস্ত গাড়ির উপরে আক্রমণ করা হচ্ছে। অভিযোগ হিন্দুত্ববাদী সংগঠনগুলোর দিকে। আমরা বেশ কিছু কয়েকশো পরিযায়ী শ্রমিক ভাই এবং বন্ধুরা আমাদেরকে ফোন করেছেন যে তাদের উপর অত্যাচার হচ্ছে উড়িষ্যায়। তারা বাংলা ভাষায় কথা বলেন বলে তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, কিন্তু তারা এই ভারতের বাসিন্দা, তারপরেও তাদের উপরে কিন্তু এই অত্যাচার হচ্ছে। আজকে আমরা রয়েছি একেবারে দেখতে পাচ্ছেন পেছনে উড়িষ্যা ভবন, যেখানে সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে এখানে একটি ডেপুটেশন দিতে এসেছেন এবং আজকের এই যে গত কয়েকদিন ধরে যে ঘটে যাওয়া সংখ্যালঘু মুসলিমদের উপর বা বাঙালিদের উপর যে অত্যাচার, যে ঘটনা, এই ঘটনা নিয়েই কিন্তু একেবারে ডেপুটেশন দিচ্ছেন। চলুন আমরা সরাসরি শুনে নেব সংখ্যালঘু যুব ফেডারেশনের মাওলানা কামরুজ্জামান সাহেব তিনি কি বলছেন।
আজকে কেন আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
বাংলার উড়িষ্যার মধ্যে কখনো কোনো বৈরিতা তৈরি হয়নি, কিন্তু বিজেপি ক্ষমতায় আসার সাথে সাথে বাঙালি মুসলমানদের দেখে দেখে উড়িষ্যায় যেভাবে অত্যাচার এবং তাদের উপরে যে হামলা চালানো হচ্ছে অত্যন্ত লজ্জাজনক। আমরা তীব্র প্রতিবাদ জানাতে এসেছি এবং উড়িষ্যার উৎকল ভবনে আমরা একটি স্মারকলিপি জমা দেব। 24 ঘন্টার মধ্যে এই বাঙালি নির্যাতন বন্ধ করতে হবে, বাঙালিদের উপরে হামলা এবং আক্রমণ বন্ধ করতে হবে এবং যাদের উপরে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, তাদের যারা হামলা করেছে, হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ সরকারকে নিতে হবে। আমরা উড়িষ্যা সরকারের কাছে যেমন আইনি কারওয়াই করার দাবি জানাচ্ছি, তার পাশাপাশি ওখান থেকে যে পরিযায়ী শ্রমিকগুলো বাংলায় এসেছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এই পরিযায়ী শ্রমিকগুলোর তাদের নামে তারা যে থানায় ইতিমধ্যে এফআইআর করেছে সেগুলো নিয়েও আইনি কারওয়াই করতে হবে। পশ্চিমবাংলা থেকে পুলিশের একটি টাস্ক ফোর্স তাদেরকে ওই কটক শহর এবং উড়িষ্যায় যে যে জায়গায় ঘটনা ঘটছে সেখানে পাঠাতে হবে, অপরাধীদের চিহ্নিত করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করে কলকাতাতে নিয়ে আসতে হবে। এই যারা যে সমস্ত অত্যাচারিত যারা শ্রমিক, তাদের অভিযোগ, তাদের এফআইআর এর পরিপ্রেক্ষিতে। একইভাবে আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি জানাচ্ছি যে একটি প্রতিনিধি দল আগামী কালই উড়িষ্যায় পাঠানো হোক এবং যে যে জায়গায় বাঙালিরা নির্যাতিত হচ্ছে, বিগত দিনে পশ্চিমবঙ্গ সরকার বাংলায় বাঙালি হিসেবে যারা বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হচ্ছে তাদের অনুসন্ধান করার জন্যে, তাদের পাশে দাঁড়ানোর জন্যে আসামে যেমন বাঙালি প্রতিনিধি দল গিয়েছেন, উড়িষ্যাতেও বাঙালি প্রতিনিধি দল পাঠাতে হবে এবং যে ঘটনা ঘটছে সেই ঘটনার নিন্দা আমাদের পশ্চিমবাংলার বিধানসভায় নিন্দা প্রস্তাব নিয়ে আসতে হবে এবং সেই নিন্দা প্রস্তাব পাশ করতে হবে।
শোনা যাচ্ছে আধার কার্ড, I card এগুলো দেখা হচ্ছে এবং সেগুলো অনেক সময় কেড়ে নেওয়া হচ্ছে বা সেগুলো ভেঙে ফেলা হচ্ছে।
আধার কার্ড এবং I card দেখার অথরিটি কেবলমাত্র প্রশাসনের, হিন্দু সংগঠনের এবং উগ্রপন্থী সংগঠনের বিজেপি সমর্থকদের কোনো নৈতিক অধিকার নেই যে তারা সাধারণ মানুষের কাছে তাদের আইডেন্টিটি, তাদের পরিচিতি তারা জানতে এবং চাইতে পারে। এটা জানার কোনো অধিকার বিজেপি কর্মীদের উড়িষ্যায় নেই। তারপরে যারা জানতে চাইছে, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় খবরগুলো ভাইরাল হয়েছে, তারপরেও কেন উড়িষ্যা সরকার চুপ করে আছে? কেন পশ্চিমবঙ্গ সরকার সেখানে প্রতিনিধি দল পাঠিয়ে দিচ্ছেন না? পশ্চিমবঙ্গ আর উড়িষ্যার মধ্যে দূরত্ব কয়েক ঘন্টার মাত্র। পশ্চিমবঙ্গ সরকার চাইলে গতকালই প্রতিনিধি দলকে পাঠিয়ে দিতে পারতেন। শনিবার থেকে এই খবর বাড়ছে। বাঙালি শ্রমিক যারা পরিযায়ী শ্রমিক, তারা নিজেদের কাজ ছেড়ে তারা বাংলায় ফিরে আসতে বাধ্য হচ্ছে। এটা ভারতবর্ষের কোনো নীতি এবং নিয়ম নয়। তারপরেও কেন এই ঘটনা ঘটতে থাকবে? বাঙালিরা ভারতবর্ষের যেখানে নির্যাতিত হবে তার প্রোটেকশন দেওয়ার পূর্ণ দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। হয় কাজ দিতে হবে, না হয় প্রোটেকশন দিতে হবে।
বিশেষ করে যারা ওখানে
কাজ দেব না, বাংলার বাইরে কাজ করতে যাব, তখন প্রোটেকশন পাবো না, এটা হতে পারে না।
এই যে আমরা দেখেছি বাংলাদেশের ঘটনা নিয়ে মিডিয়া যেভাবে মিথ্যাচার ছড়াচ্ছে বা মিডিয়া যেভাবে বিভাজন ছড়াচ্ছে, তারই পরেই কিন্তু এই উড়িষ্যা এবং বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর, বিশেষ করে বাঙালি মুসলমানদের উপর বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এবং এই আক্রমণ, নিয়ে কি বলবেন?
যে গদি মিডিয়া সামান্য বর্ষাকে বন্যা হিসেবে তুলে ধরার জন্যে হাঁটু পানিতে গলা ডুবিয়ে তারা বন্যা প্রমাণ করার চেষ্টা করে, সেই গদি মিডিয়াগুলোই বাংলাদেশে তারা মিথ্যা খবর রটাচ্ছে। এবং আপনাদের মতো সোশ্যাল মিডিয়াগুলো আজকের গদি মিডিয়াগুলোকে উলঙ্গ করে দিয়েছে যে সেখানে মন্দিরগুলো ধার্মিক মুসলমানরা পাহারা দিচ্ছেন, সেখানে মন্দিরগুলো মাদ্রাসার ছাত্ররা পাহারা দিচ্ছে এবং সেখানে মন্দিরের পুরোহিত, মন্দিরের কর্মকর্তারা তারা বলছেন যে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা নেই, যেটা অশান্তি আছে সেটা রাজনৈতিক অশান্তি। আজকে সেই রাজনৈতিক অশান্তিকে সাম্প্রদায়িক অশান্তিতে হিসাবে চিহ্নিত করার জন্যে একটা গদি মিডিয়া, সাম্প্রদায়িক মিডিয়া, তারা বাংলাদেশের মিথ্যা খবর রটনামূলকভাবে এখানে তুলে ধরার চেষ্টা করছে এবং এই বাংলাকেও সাম্প্রদায়িক মেরুকরণ করার চেষ্টা করছে, যেটা আপনাদের মতন সোশ্যাল মিডিয়া এবং যারা এখানে নিরপেক্ষ মিডিয়া, মিডিয়ার দায়িত্ব হচ্ছে গণতন্ত্র, মানুষের অধিকার, মানুষের বাক স্বাধীনতাকে পরিষ্কারভাবে তুলে ধরা। এই দায়িত্ব যারা পালন আপনারা করছেন, আমি চেষ্টা করব সত্যের যেমন জয় হয়, আপনাদের প্রচেষ্টা সার্থক হবে, জয়ী হবে এবং গদি মিডিয়া তারা সাধারণ মানুষের আস্থা হারাবেন কেবলমাত্র মিথ্যার বিকৃত সংবাদ পরিবেশন করার জন্যে।
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ কামরুজ্জামান, সাধারণ সম্পাদক, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন।
সংখ্যালঘু বা মুসলিম হলে কি অত্যাচারের মুখে পড়তে হবে এমনটাই তো দেখা যাচ্ছে। বা কোনো কোনো রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল হোক, সেখানে ধর্মীয় উস্কানিমূলক কোনো বার্তা প্রদান করা কি উচিত?
যারা শিক্ষায় দুর্বল, যারা অযোগ্য, তারা কেবলমাত্র ধর্মীয় পরিচয় আর সাম্প্রদায়িক রাজনীতি ছাড়া অন্য কিছু বোঝে না। এই বাংলায় একটা সময় মুখ্যমন্ত্রী ছিলেন ব্যারিস্টার সিদ্ধার্থ শঙ্কর রায়, ব্যারিস্টার জ্যোতি বসু, আমার কয়েকদিন আগে প্রয়াত হয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। তাদেরকে কখনো এই সাম্প্রদায়িক রংকে আঁকড়ে ধরতে হয়নি, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে হয়নি। মনমোহন সিং ভারতবর্ষের অর্থনৈতিক বিকাশ ঘটিয়েছেন, তাকে কখনো হিন্দু মুসলমান বা সংখ্যাগুরু আর সংখ্যালঘুদের মধ্যে বিভেদ তৈরি করতে হয়নি। আজকে বিজেপি সবকে নিয়ে সবকে বিকাশের কথা বলেন, কিন্তু তারা বিকাশের সংজ্ঞাটুকুও বোঝেন না বলেই 10 বছরে ভারতবর্ষ বিশ্বের দরবারে অর্থনৈতিকভাবে দিনের পর দিন এতটাই পিছিয়ে পড়েছেন। আজকের বিশ্ব ভ্রমণ করার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং খরচ জোটানোর অর্থ মোদী সরকারের কাছে নেই। তাই দেশে পরিযায়ী শ্রমিক বাড়ছে, তাই দেশে দুর্বল হচ্ছে, আর তাই বাংলাদেশের খবরগুলোকে বিকৃত করে ভারতবর্ষে পরিবেশন করে তারা মনে করছে যে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক বিভাজন ঘটাবেন।
দাদা,
কিন্তু মোদী সরকার এবং বিজেপি নেতৃত্বের জানা দরকার, সদ্য অনুষ্ঠিত লোকসভা নির্বাচন প্রমাণ করেছে যে সাম্প্রদায়িক এবং বিভাজনের পলিটিক্সটা ভারতবর্ষের মানুষ তারা পছন্দ করছেন না। তাই পশ্চিমবাংলায় তাদের পরাজয় ঘটেছে, তাই ভারতবর্ষে তাদের পরাজয় ঘটেছে। উত্তরপ্রদেশের মতো হিন্দি বলয়েও বিজেপির পরাজয় ঘটেছে সাম্প্রদায়িক রাজনীতি করার জন্য।
এখানে একটা প্রশ্ন দাদা, বাংলাদেশের ঘটনায় শুভেন্দু অধিকারী সরব হয়েছিলেন যে এক লক্ষ বা 1 কোটি লোককে নিয়ে আসবে বাংলায়, তাহলে বাংলার পরিযায়ী শ্রমিকদের তিনি বাঁচাতে পারছেন না, তিনি বাংলাদেশের কথা বলেন কি করে?
বাংলাটা শুভেন্দুর বাবার বাংলা নয়, ফলে তিনি চাইবেন আর ওপার বাংলা থেকে এপারে মানুষ নিয়ে আসবেন। সেটা শুভেন্দুদের সরকার যে এনআরসি বিষয়ে যে তারা কেয়া নিয়ে ও বিদেশি নাগরিকদের নাগরিকত্ব দিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যে আইন তারা তৈরি করেছেন, সেই আইনেও কিন্তু বলা যায় না যে এখন ওপার বাংলা থেকে মানুষকে নিয়ে এসে নাগরিকত্ব দেবেন শুভেন্দু। ফলে তিনি তার দল বিরোধী কথা বলছেন, তিনি তার সরকার বিরোধী কথা বলছেন, কেন্দ্রীয় সরকারের যে নীতি সেই নীতির বিরুদ্ধেই শুভেন্দু কথা বলছেন।
মুখ্যমন্ত্রী কথাকে বিরোধিতা করেন।
শুভেন্দু এখন তো পাগলা কুকুরের মতন ঘেউ ঘেউ করছেন। ক্ষমতা হারিয়ে বা ক্ষমতায় যাওয়ার জন্যে তিনি একজন পাগল হয়ে গিয়েছেন শুভেন্দু অধিকারী। তার রবীন্দ্রনাথের কবিতা পড়ে নেওয়া দরকার, ক্ষমতার মোহ যারে চেপে ধরে, অন্ধ সেজন মরে আর মারে। শুভেন্দুর আজকের এই অবস্থা হচ্ছে এবং তার মানসিক ডাক্তার দেখানো দরকার। তা না হলে ক্ষমতা না পেলে শুভেন্দু হয়তো আর কিছুদিন পরে তাকে হয়তো পাগলের হাসপাতালেও ভর্তি হতে হতে পারে।
দাদা, 21শে জুলাইয়ের মঞ্চে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দরজায় যদি কেউ খটকায় আমরা তাকে নিয়ে আসবো, তাহলে তিনি বিরোধিতা করতে পারেন, তাহলে এখানে কেন বিরোধিতা করছেন? এখানে মুখ্যমন্ত্রীর কথা শুভেন্দু কথা তো এক।
না, আমরা পশ্চিমবাংলার স্থিতিশীল অবস্থা চাই। পশ্চিমবাংলায় ওপার বাংলা থেকে যারা এসেছেন বিগত দিনে তাদের নাগরিকত্ব চাই। কিন্তু বাংলাদেশে এখন ওই রকম পরিস্থিতি হয়নি যে যাদেরকে ওপার বাংলা থেকে এখানে এসে নাগরিকত্ব দিতে হবে। ভারত সরকার সবসময় উদারতা দেখায়, শরণার্থী উদ্বাস্তুদের প্রতি সহানুভূতিশীল। আজকের এদের বিষয়ে এত কথা হচ্ছে, বিশ্বজুড়ে কথা বলছে, কিন্তু রোহিঙ্গা মুসলমান গত এক সপ্তাহ আগে তারা রাখাইন প্রদেশে মায়ানমারে অত্যাচারিত হয়ে তারা বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল, সেখানে মায়ানমার সরকার তাদের উপরে তারা বোমা চালিয়েছে এবং প্রায় 1000 মানুষকে তারা হত্যা করেছে। এ নিয়ে কেউ কথা বলে না। কেন? মানুষগুলো দুর্বল, দুর্বল আর দরিদ্র মানুষদের মানবাধিকার বলে কিছু থাকে না। ফলে যারা রাজনীতি করছেন, ক্ষমতার রাজনীতি, রাজনীতি করতে হবে মানুষের স্বার্থে, রাজনীতি করতে হবে গরিব মানুষের জন্য রাজনীতি করতে হবে। তেলা মাথায় তেল দিলে চলবে না, শুকনো মাথায়গুলোয় তেল দিতে হবে। ক্ষুধার্ত মানুষের কাছে অন্ন পৌঁছাতে হবে। কে নামাজ পড়ে আর কে পুজো করে এটা দেখার দায়িত্ব রাজনীতির লোকেদের নয়।